থামো।
এতগুলো লোক চিৎকার করছে, দরজা খুলছে না কেন?
ওয়ের সৈন্যরা প্রায় চলে এসেছে। ওরা হয়তো ভাবছে এদের সাথে ওয়ের গুপ্তচররাও মিশে আছে। এই লোকগুলোর ভাগ্য সত্যি খুব খারাপ।
এতটাও কাছাকাছি আসেনি।
কমান্ডার চু, ওই সৈন্যরা এগিয়ে আসছে।
কত দূরে আছে?
50 মাইল।
ওদের সংকেত দাও, জলদি দরজা খুলতে বলো।
জি।
সংবাদ জেনারেল, বাইরে একজন সৈন্য আমাদের সংকেত দিচ্ছে।
কিসের সংকেত?
মনে হচ্ছে ও আমাদের মূল ফটক খুলতে বলছে, যেন ওরা সবাই ভেতরে আসতে পারে।
তাই নাকি? উত্তরিয়ানে তো কোনো সৈন্য মজুত নেই, ওদেরকে ঢুকতে দিও না। আগে জেনারেলকে জানাবো।
জি।
সংবাদ! জেনারেল, ওয়ের সৈন্যরা 50 মাইল দূরে আছে।
এটা এখন বলছো?
দয়া করে শান্ত হন, আমরা বুঝতে পারিনি ওরা কিভাবে এত তাড়াতাড়ি চলে এলো।
ঠিক আছে, যাও এখন।
জি।
জেনারেল,
জেনারেল, অতিরিক্ত বাহিনী এসেছে, ওরা ভেতরে ঢুকতে চাইছে।
বাজে কথা, ওরা সৈন্যবাহিনী না, ওরা হলো ওই এর গুপ্তচর।
একদম ঠিক, ওরা সবাই হলো ছদ্মবেশী শত্রু। তুমি ভেতরে সৈন্যদের সহযোগিতা করো যেন ওরা ঢুকতে না পারে। জলদি যাও, আর দেরি করো না।
প্রিন্স ইয়ানের নিষেধ আছে, তাই প্রবেশদ্বার খোলা যাবে না। যদি আমরা হংচুয়ানকে রক্ষা করতে না পারি তাহলে গোপন পথ দিয়ে পালিয়ে যাব। কিন্তু এই সময় যদি কেউ অনুপ্রবেশ করতে চায় তাকে হত্যা করবে।
বুঝতে পেরেছি।